West Bengal Vector Borne Disease Control Employee অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির ডাকে আমরা 2 দিন শিবপুর নবান্ন সংলগ্ন মন্দিরতলা বাস স্ট্যান্ডে কর্মসূচি নিয়েছিলাম। এই ধর্ণা কর্মসূচি থেকে সরকারের কাছ থেকে আমরা একটা বার্তা পেয়েছি, আমরা ওনাদের কাছে গিয়ে দেখা করে এসেছি। আমি সেই বার্তাটা আমার সকল সহকর্মী সহযোদ্ধাদের কাছে আমি প্রেরণ করতে চাই। তার আগে সকল সহকর্মী সহযোদ্ধাদের আমার সবিনয় নমস্কার এবং আমার শুভেচ্ছা বার্তা পাঠানোর পর আমি কথাটা বলছি। সকলে যেভাবে সাথ দিয়েছেন আমার খুব ভালো লেগেছে। আজকে এই সংগঠনের স্বার্থে আপনারা ডিসিপ্লিন মেনে সুশৃঙ্খলভাবে প্রশাসনকে সহযোগিতা করে নিজেদের কাজটা সরকারকে সহযোগিতা করে কাজটা যে করেছেন, এর জন্য প্রত্যেক কর্মী ভাইকে আমি সাধুবাদ জানাই এবং সাথে সাথে হাওড়া জেলা সিটি পুলিশ এবং এখানকার লোকাল প্রশাসনকে আমরা নতমস্তকে প্রণাম জানাই এবং তাদের সহযোগিতায় সাধুবাদ জানাই। আজ আমরা যেই কারণে এখানে হাজির হয়েছিলাম আপনারা সকলেই অবগত আছেন, তবু আবার আমি একবার আপনাদের স্মরণ করে দিতে চাই। দেখুন, আমরা vbdc র কাজ যেটা ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য করে থাকি, সেই কাজটা করার জন্য আমাদের অনেককেই হয়তো অনেক কর্মী বন্ধুদের হারাতে হয়েছে বা আমাদের অনেকের ক্ষয়ক্ষতিও হয়েছে, কিন্তু আমরা সরকারের তরফ থেকে সেইভাবে আশানুরূপ কিছু না পাওয়ার জন্যই সরকারের কাছে আমাদের এই দাবি দাওয়া, আমাদের এই আবেদন। আমাদের প্রথম যে দাবি দাওয়া ছিল যে আমাদের একটা কর্মনিশ্চয়তার শংসাপত্র প্রদান করুন। দ্বিতীয় ছিল বেতন বৈষম্য, বেতন বৃদ্ধি। আমরা যেখানে 57,000 কর্মী একটা vbdc তে কাজ করি, সেখানে 25,000 সামথিং এর বেতন বৃদ্ধি হলো, 32,000 সামথিং এর বেতন একই রকম রয়ে গেল। এই যে বেতন বৈষম্য, এইটা যাতে চিরতরে দিদি দূর করতে পারে সেই আশা রেখেছি, সেই আবেদনও রেখেছি। আর তার সাথে সাথে ডিবিডি সিস্টেমের মাধ্যমে যাতে প্রতি মাসে বেতন প্রদান করা যায়, আর সরকারের কনসার্ন অথরিটি থেকে যাদের যারা আমাদেরকে একটা I card প্রদান করে, সেই I card নিয়ে যারা আমরা সুষ্ঠু স্বাধীনভাবে কাজ করতে পারি এবং সামাজিক মর্যাদা নিয়ে যাতে আমরা কাজটা করতে পারি সেই আশা রেখেছি। এছাড়াও সরকারি ছুটির দিনে ছুটি ঘোষণার দাবিতে আমাদের এই আন্দোলন। আশা করব সরকার আমাদের এই কথা বিবেচনা করবে। সরকারের কাছে আমরা আমাদের দাবিপত্র বা যেটা আমাদের চ্যাটার অফ ডিমান্ড বলা হয়, যেটাকে আমরা দাবি সনদ বলে থাকি, সেই দাবি সনদ আমরা চিফ মিনিস্টার, সিএম এবং চিফ সেক্রেটারি সিএস এর কাছে আমরা তুলে দিয়ে এসেছি। ওনারা বিষয়টা বিচার বিশ্লেষণ করবেন, করে আমাদের ওটা পরিষ্কারভাবে সিদ্ধান্ত দিয়ে জানিয়ে দেবে। আগামীতে আমাদের পাশে থাকবে এই আশা আকাঙ্ক্ষা রাখি। আশা করি আপনারা সকলে আমার বার্তা বুঝতে পেরেছেন।